আমি আমার কলেজের জন্য জেলা পরিষদে আমি আবেদন দিতে গেছিলাম। আমি আবেদন দিতে গিয়ে দেখি সেই আওয়ামী লীগের দোসররা এখনো পুলিশরা রাজত্ব করতেছে। এই সব বিষয় আপনারা লেখেন, কেন করে বদলি করতে বলেন।
প্রবলেম হচ্ছে আপনারা তো অনেক বড় দল, বিএনপি কিন্তু বাংলাদেশের অনেক বড় দল।
হ্যাঁ,
আপনারা যদি প্রতিবাদ না করেন, কথা না বলেন, আমরা করবেন দিক দিকটা আমাদের জন্য সমস্যা।
আমরা ডিসি সাহেবের সাথে কথা বলেছি,
আপনারা বলেন কিছু, আপনারা কোথায় বলি,
এই যে আজকে মারুফ, আজকে আমরা যে কথাগুলি বললাম, আমরা গতকালও আমরা এই কথাগুলি বলছি।
আপনারা করবেন না বলবেন।
আমাদের আমি আমার বক্তব্য সুস্পষ্ট। আমি আল্লাহর ছাড়া মানে ভয় পাই না, এটা বললে ঠিক না, কিন্তু আমি আমার জীবনও যদি যায়, আমি অন্যায়, আমার জানা মতো আমি অন্যায় নিজেও করি না, অন্যায় করতে দিব না। কিন্তু আপনারা যদি সঠিক আপনাদের লেখনীটা লেখেন, আমাদের সুযোগ্য সদস্য সচিব, উনি একজন সুশিক্ষিত একটা কলেজের অধ্যক্ষ, তো আমরা সব কিছু প্রতিবাদ করতে পারি না। আমি একটু আগে কিন্তু আমার বক্তব্য বলছি, জালেম সরকার আমার জিহ্বা কেটে দিয়ে আমাকে বলছে তোমার বক্তব্য দাও, আমি তো বক্তব্য দিতে পারতেছি না, কারণ আমি তো এখনো বিরোধী দল।
ডকুমেন্টস লাগে।
আর আপনারা হচ্ছেন স্বতন্ত্র, আপনাদের লেখনের মাধ্যমে আপনারা হয়তো জাতির বিবেক, আপনাদের লেখনের মাধ্যমে আপনারা লেখেন, আমরা জনবলদের সেগুলো প্রতিরোধ করার চেষ্টা করি।
এখন তো সেই আপনি কাগজে বার্তা হয়ে যাবে।
আরেকটা কথা বলে দেই, আপনারা আমাদের দলীয় কোনো নেতা কর্মী যদি কোনো কর্মকাণ্ডে জড়িত থাকে, আপনারা ডকুমেন্টস দেন, আমরা যদি অ্যাকশন না নেই তখন আপনারা বলতে পারবেন যে আমরা কেন নিলাম না।
আমাদের লেখাতে তো নাই, কোনো বান নাই। ঠিক আছে, আর কেউ
ডকুমেন্টস দরকার। বলেন।
আচ্ছা,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাংবাদিকদের সাথে শেরপুর এক আসনের 2018 সনের প্রার্থী এবং আগামী দিনেরও বিএনপির কান্ডারি আমাদের অত্যন্ত স্নেহের ভাই
অনেকেই অনেক প্রশ্ন করছেন আপনাদের, সরি, এই সাংবাদিকদের মধ্যে অনেকেই প্রশ্ন করছিলেন, শেরপুরের অনেকেই প্রশ্ন করছিলেন যে এই কমিটির ব্যাপারে একটা আমার একটা উত্তর ছিল। অনেকেই প্রশ্ন করছে, প্রশ্নটা এরকম ছিল যে কোনো সাংবাদিক এই কমিটিতে রাখা হয় নাই। তো দেখেন এই সাংবাদিক কিন্তু বক্তব্য দিতেছে।
আমাদের পক্ষ থেকে আমাদের সাংবাদিক আমরা গঠন
বিধায়ক সম্মানিত এখানে প্রিয়াঙ্কা এবং জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের সকলের মুরব্বী জনাব আলহাজ সদস্য সচিব আমাদের অত্যন্ত স্নেহের জনাব মামুনুর রশিদ পলাশ, উপস্থিত সদর থানা বিএনপি বিপ্লবী আহ্বায়ক যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামে করতে গিয়ে অনেক নির্যাতিত নিষ্পেষিত সারা বাংলাদেশে যিনি ইতিহাস সৃষ্টি করেছেন জনাব আলহাজ মোহাম্মদ হজরত আলী ভাই, উপস্থিত জেলা বিএনপি নেতা জনাব সাইদুল ইসলাম স্বপন ভাই এবং জাফর ভাই, চাঁদ ভাই সহ আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে যে কথা বলবো শুধু সাংবাদিক হিসেবে, আপনারা একটু দেরিতে হইলেও আপনাদের আহ্বায়ক কমিটি প্রায় এক মাস হয়ে গেছে, দেরিতে হলেও আমাদের ডাকছেন, এই কারণে প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আপনাদের অনেক কথা আমরা শুনেছি, আমরা আশা করব শুধু কথার ফুলঝুরি না ফুটিয়ে যদি আপনাদের দলের কেউ অপরাধের সাথে জড়িত হয়, আমরা দেখি নাই যে একটা ছেলেকেও একটা শোকেজ আপনারা করছেন কোনো অপরাধের ক্ষেত্রে, বা তাকে দলীয়ভাবে সারা বাংলাদেশে দেখা যায় যে প্রায় 4000 নেতাকর্মীকে তারেক রহমান বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান এবং দপ্তর থেকে তাদেরকে বিভিন্নভাবে শোকেজ করছে, দল থেকে বহিষ্কার করছে, তাদেরকে কোনো না কোনোভাবে শাস্তি। তা আমরা দেখতে চাই যে শেরপুরেও কেউ যদি এই ধরনের কোনো ঘটনার সাথে জড়িত হয়ে যায়, তাহলে অন্তত আপনারা দলীয় যে সাংগঠনিক প্রক্রিয়া এর মধ্যে দিয়ে তাদেরকে শোকেজ করবেন, তাদেরকে জবাব দিয়ে তারা আওতায় আনবেন, তাহলেই না আপনাদের নেতৃত্বটা এখানে সুন্দরভাবে পরিচালিত হবে। আর দ্বিতীয় হইল, আপনারা এখানে জানেন যে আমাদের এখানে সাংবাদিকদের মধ্যে দুইটা গ্রুপ। এখানে সাংবাদিকদের কথা সাধারণত ওইভাবে বলা ঠিক না, তারপরও আপনাদের নলেজে দেওয়ার জন্য আমরা এইটুকু বলি, সাংবাদিকদের কাজ সংবাদ সংগ্রহ করে এটা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া প্রচার করা। সাংবাদিকদের কাজ ডিসিএসপির সাথে অলওয়েজ বসে থেকে সাবোটেজ করে আপনাদের সম্পর্কেও বিএনপি সম্পর্কেও তারা কিছু কিছু সাংবাদিক বিভ্রান্তমূলক কথা বলে আপনাদেরকে আন্ডার এস্টিমেট করা হচ্ছে। এই ব্যাপারেও আপনাদের উচিত খুব তাড়াতাড়ি এই সকল লোকগুলা চিহ্নিত করে এদের বিরুদ্ধে অন্তত প্রয়োজন। জানেন যে ওই সকল সাংবাদিক কিছু ফ্যাসিস্ট সরকারের যারা সাংবাদিক ছিলেন, যারা বেনিফিশিয়ারি, তারা তাদেরকে সাথে নিয়ে তারা বিভিন্ন অফিস আদালতে মুভমেন্ট করতেছে, বিভিন্ন ফায়দা লোটার তারা চেষ্টা করতেছে। তা আমরা আশা করি আপনারা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দল, এই বৃহত্তর দলের পক্ষ থেকে যেহেতু এই ব্যাপারে আপনারা একটা কার্যকরী ব্যবস্থা যদি না নেন, তাহলে এই শেরপুরেও আমাদের কিছু নামধারী সাংবাদিকদের কারণে এই বিএনপির দলটা মারাত্মকভাবে ইমেজ সংকটে পড়বে এবং যেখানে প্রশাসন আপনাদেরকে বিভিন্নভাবে আপনাদের কথা অবমূল্যায়ন করতেছে, কথাটা লিগেল কথাটা হয়তো শুনতেছে না, এটা আমাদের দুই চারজন সাংবাদিকদের কারণে এটা হচ্ছে। খুব দ্রুত আপনারা দলীয়ভাবে বৈশে সুন্দরভাবে আপনারা জানেন যে বিএনপি মানা সাংবাদিক এই গ্রুপ এবং ওই গ্রুপ দুই গ্রুপে আছে, এটাকে কিভাবে সমন্বয় করে সুন্দরভাবে একটা কমিটি আপনারা শেরপুর প্রেস ক্লাবে দিবেন, এই আশাবাদ আপনাদেরকে আমরা জানাই। আপনারা যদি আমাদেরকে উভয় গ্রুপ থেকে 5 জন বা 7 জন করে দায়িকা আপাতত মত বিনিময় করে একটা ক্লোজ ডোরে পয়সা।